রাত বাজে নয়টা, এত বেশি গরম পড়ছে। রাতের খাওয়া দাওয়া শেষ করে দেখুন বাইরের দিকে হাঁটাহাঁটি করতেছি। বাইরে খুব মজার বাতাস বইতেছে।
আমি তো এখানে নাই,
খাওয়া যাইতে এখন
রাস্তার দিকে
রাত নয়টা বাজি আসছে।
বাতাস দে। আমি দারোয়ান।
এখন রাস্তা বা গেলে মানুষে বাগড়া বেটি হয়ে পিটিবা। না বাবা, যাইও না, যাইও না বাবা, পড়বাই। ওয়াও, যে আরামর বাতাস লাগে। আজ মনে হয় রাইত মেঘ দিলাইব। কি তারে গান গাছ কেনে মেঘর ফুটা পড়ে শরীর পড়তে কিন্তু খুব একটা আরাম লাগে।
ঢুকে যাও, ঢুকে যাও, দরজা লাগিয়ে গেট লাগিয়ে দেবো।
আমি লাগাইতে পারবো, যাও। ও মাই গো, এত গরমের মধ্যে বাইরের দিক থেকে একটু হাঁটাহাঁটি করে এলাম, নিচের দিকে যাইনি, ওই রাস্তা অবধি একটু হাঁটলাম। এখনো রাস্তার দিকে মানুষ চলাচল, গাড়ি চলাচল করতেছে, তো তেমন একটা ভয় ডরও নেই। মেঘ আইব, কাপড়ে গুঞ্জে রইল। এই পড়বে বাবা, পড়বে। অলরেডি কিন্তু হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখুন। এত বেশি গরম ছিল, এখন যদি একটু বৃষ্টি হয় তাহলে হয়তো রাতের বেলা একটু আরামে ঘুমানো যাবে।
गाइस, सुबह के तीन बज रहे हैं। लाइक करो, सब्सक्राइब करो,
সুবে না বে, এখন রাত।
শাম সুমে এখন জানে রাইতে কিতা কয়
तो लाइक करो, सब्सक्राइब करो।
গিজাত হিন্দি হিন্দি ভাষা দৌড়াইয়া বাগিব, এটা এটা ভাষা উনিয়া। সকালে উঠে ঘরের কাজকর্ম শেষ করে চলে এসেছি সবজি বাগানে। লাউ গাছগুলোর অবস্থা দেখুন, লাউ গাছগুলোতে একটু সাপোর্ট দিতে হবে। লাউ গাছগুলো আস্তে আস্তে লতানো শুরু করছে, আর এখন একটু বাঁশের কঞ্চি পুঁতে দিতে হবে যাতে লাউ গাছগুলো সুন্দরভাবে মাচায় উঠতে পারে। আর একটু আগে দেওয়া দরকার ছিল, তো অসুস্থতার কারণে বাগানে এখন আর তেমন কাজকর্ম করতে পারি না। তো আজকে এসে ভাবলাম করেই ফেলি। গাছগুলো একটু লম্বা লম্বা হয়ে মাটিতে শুয়ে পড়তেছে। বাঁশের পাঁচ সাতটা কঞ্চি আমার লাগবে, কিন্তু আমি মাত্র দুইটা অ্যারেঞ্জ করছি, আর বাঁশের কোনো টুকরো টাকরা পাচ্ছি না। তো এখন শিফাকে বলছি ওখানে যে আমার ছোট একটা বাঁশ জার আছে, তো ওই বাঁশ জার থেকে এই বাঁশগুলো ছোট ছোট টাইপের হয়, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় মৃত্তিঙ্গা বাঁশ বলি। তো ওখান থেকে বলছি ছোট ছোট দুই তিনটা বাঁশ কেটে দিতে। তো আমাদের কলা বাগানের এখানে ছোট বাঁশ জারটা হচ্ছে, আর এই বাঁশগুলো কিন্তু খুব কাজে আসে, একেবারে ছোট ছোট টাইপের বাঁশ।
তো ও বাঁশগুলো কেটে দিচ্ছে, আমার ওই জায়গায় যাওয়ার সাধ্য নেই। আর শেষমেশ আমাকেও একটু নেমে আসতে হয়েছে। ও বাঁশটা কেটে ফেলছে, কিন্তু বাঁশের আগাটা পরিষ্কার করতে পারতেছে না। তো আমি উপর থেকে বাঁশের আগাটা পরিষ্কার করে বাঁশগুলো একটু এই যে সিম্পল করে নিয়েছি। এখন টেনে টেনে উপরে উঠিয়ে আনা হয়েছে। তো এখন আমি এই তিনটা বাঁশ এখানে পুঁতে দিব, এইটুকু বাঁশে হয়ে যাবে আমার। দেখুন আহ লাউ গাছগুলোর ডগাগুলো অনেকটা লম্বা লম্বা হয়ে গেছে। ছোট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অসুস্থ অবস্থায় কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। খেতে পারি না, শরীরটা অনেক বেশি দুর্বল, তারপরেও মনে হয় যে অন্তত ছোট হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হোক। তাই আপনারাও দয়া করে একটা লাইক দিবেন। আর এই যে দেখুন গাছগুলো আমি এভাবে বাঁশের সাথে আর কি একটু আলতো করে বেঁধে দিচ্ছি। লাউ গাছের ডগাগুলো কিন্তু খুব কচি থাকে, একটু চাপ দিলে আবার ভেঙে যায়, তাই একটু নরম করে বেঁধে দিচ্ছি, তা না হলে গাছগুলো উপর দিকে উঠবে না, মাটির দিকেই শুধু গড়াগড়ি করবে। লাউ গাছগুলোর স্বাস্থ্য মোটামুটি ভালো, খুব তাড়াতাড়ি লম্বা হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। দেখুন বেশি দিন হয় নাই গাছগুলো লাগানোর। তো লাউ গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ফলনও চলে আসে। তো গত বছর তো আমি কষ্ট করে লাউ গাছ লাগিয়েছিলাম, কিন্তু ওইভাবে ফল হয় নাই, পরে গাছগুলো কাটতে হয়েছে। তো এবার একটু ভালো জাতের বীজ লাগিয়েছি, দেখা যাক শেষমেশ কি হয়। এখন আরিয়ানের জন্য একটু নাস্তা রেডি করব। আমি দুই তিন দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের ভিডিওটা শেয়ার করছি, কারণ গত দুই তিন দিন তো আর ভিডিও শেয়ার করছি, কিন্তু ঘরের কাজকর্ম বা বাড়ির কাজকর্ম শেয়ার করি নাই, শুধু আপনাদের সাথে গল্প করছি। তো ওই দুই তিন দিন টুকটাক ভিডিও করেছিলাম, ওইটুকুই শেয়ার করলাম আপনাদের সাথে। ইদানিং লিকুইড খাবার দাবারগুলো একটু বেশি খাচ্ছি, কারণ ভাত খেতে গেলে গলায় খুব বেশি চাপ পড়ে। তো ভাতটা খুব মানে একেবারে যখন না খেলেই নয় তখন কষ্ট করে একটু ভাত খাই, তা না হলে এই দুধ ওটস রান্না করে খাচ্ছি, মানে যেটুকু আর কি একটু লিকুইড জাতীয় ওইটুকুই খাবার বেশি খাওয়া হচ্ছে। গলার সাউন্ডটা একটু ঠিক হচ্ছে, কারণ আমি দিনের বেলা একেবারেই কথা বলি না, খুব কম কথা বলি, সারাদিন মেপে মেপে দুই চারটা কথা বলি, যাতে রাতে ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। মানে দিনের সবটুকু কথা জমিয়ে রাখি রাতে শুধু ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য।
তো আরিয়ানের বাবা গিয়েছিলেন বাজারে, এখানে কিছু মাছ আনছেন, পাবদা মাছ। আমাদের ঘরে এই মাছটা বেশি খাওয়া হয়। আর মাছের মধ্যে সব থেকে সহজে এই মাছটা কাটা যায়। সেই সাথে আরো ছোট ছোট কিছু মাছ আনছেন। এখানে মনে হয় আহ বাই মাছ আছে, তারপরে বাইল্লা মাছ বা বালিগোড়া মাছ, আমরা বালিগোড়া মাছ বলি। তো হাফ কেজি আর এক কেজি মাছ, এখানে দেড় কেজি মাছ আছে। তো আমি এখন কয়েকটা মাছ কেটে ঝোল করব, আর বাকিটা আর কি আপাতত ফ্রিজে উঠিয়ে রেখে দিব। তারপর দিন বিকালবেলা আবারও জুবাইরকে নিয়ে আসছিলাম একটু সবজি বাগানের ওখানে কাজে। মানে কিছু ধনিয়ার বীজ আমি ভিজিয়ে রাখছিলাম, ধনিয়ার বীজটা ভিজিয়ে পানি থেকে উঠিয়েও রাখছি। তো এখন বীজগুলো মাটিতে লাগাতে হবে, একটু অ্যাডভান্স লাগিয়ে দেখছি কেমন হয়। লাই শাকের বীজ লাগিয়েছিলাম, হয় নাই। মূলা শাকের বীজ লাগিয়েছিলাম, বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে। আর আজকে ভাবলাম ধনিয়ার বীজগুলো যেহেতু ভিজিয়ে রেখে দিয়েছি, বীজটা আমার গড়ে ছিল, বাজার থেকে কিনি নাই, তো ভাবলাম লাগিয়ে রাখি, দেখা যাক হয় কিনা। তো বীজগুলো যেই আমি লাগাতে আসছি, দেখুন এত জোরে জোরে বাতাস আসছে আর হালকা হালকা চারদিকটা অন্ধকার হচ্ছে, মনে হচ্ছে আমি বীজগুলো পুরোপুরি লাগানোর আগে বৃষ্টি চলে আসবে, এরকম একটা ওয়েদারের অবস্থা। তো আমি খুব তাড়াতাড়ি বীজগুলো লাগিয়ে দিয়েছি। তারপরে উপর থেকে একটু শুকনো গোবর সার, মানে গোবর সারের গুঁড়া আর কি ছিটিয়ে দিলাম। ইতিমধ্যে দেখুন বৃষ্টিও চলে আসছে।
পাল্লা পাল্লা।
ওদেরকে আমি বারণ করতেছি বৃষ্টিতে ভিজো না, তারপরে ওরা ছাতা রেখে বৃষ্টিতে ভিজতেছে। তো আমি বীজগুলো লাগিয়ে রাখছিলাম, এখন একটু ডাকনা দিয়ে দিতে হবে, পলিথিন দিয়ে ডাকনা দিয়ে দিচ্ছি যাতে বৃষ্টির পানিতে মানে বীজগুলো নষ্ট করে না ফেলে। তো ওরাই দিচ্ছে, আমি দুইটা পলিথিন অ্যারেঞ্জ করে দিয়েছি। এবার মানে চারা থেকে বীজ ওঠার আগে আমি এভাবে বীজ ডাকনা দিয়ে রাখবো। তো জুবাইরকে ডেকে আনছিলাম ওই জায়গাটা একটু কুড়ে দেওয়ার জন্য, তখন কিন্তু বৃষ্টি ছিল না। তারপরে দেখুন বৃষ্টি চলে আসছে। আমি বারণ করতেছি যে বৃষ্টিতে কুড়ার প্রয়োজন নেই, কিন্তু ও বলতেছে ওর নাকি খুব গরম লাগতেছে, বৃষ্টিতে ভিজতে আরাম লাগতেছে, তারপরে গোসল করে নিবে। তো জোর কদমে বৃষ্টি চলতেছে দেখুন, হঠাৎ করে এত জোরে বৃষ্টি চলে আসবে আসলে ভাবি নাই। এই মাত্র পাঁচ মিনিট সময়ের ব্যবধানে আর কি এই বৃষ্টিটা চলে আসছে। তো এদিকে আরেকজন বৃষ্টিতে গোসল করা শুরু করছেন।
আমিও বৃষ্টি দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, বৃষ্টিতে গোসল করতে ইচ্ছা করে, কিন্তু জ্বর হয়ে যাবে, সর্দি হয়ে যাবে সেই ভয়ে আমি বৃষ্টিতে ভিজি না। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতগুলো আর কি একটু ভেজাই। তো এদিকে দেখুন তারপর দিন আহ আমি কিছু মাটি অ্যারেঞ্জ করছি, আমার ছেলেও চলে আসছে, আমি ওকে বারণ করতেছি যে বাবা মাটিগুলো হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করার প্রয়োজন নেই, কিন্তু ও তো শুনবে না, নাসুর বান্দা, মানে আমি যেটা করব ও সেটা করবে। তা আমাকে নাকি ও হেল্প করতেছে। দেখুন প্লাস্টিকের প্যাকেটগুলোতে মাটি ভর্তি করতেছে। তো আমি দুইবার মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছি, একবারও হয় নাই। তো এখন আমি কিছু মিষ্টি কুমড়ার ভালো জাতের বীজ কালেক্ট করে দেখুন কিছু পেঁয়াজের খোসা আর সামান্য একটু চা পাতা দিয়ে আর কি পানি দিয়ে বীজগুলো গতকাল রাতে ভিজিয়ে রাখছিলাম। তো আমি ইউটিউবের একটা ভিডিও দেখে ওই টিপসটা অবলম্বন করছি। জানি না পেঁয়াজের বীজ দিলে পাতা দিলে কি হয়, পেঁয়াজের পাতা না সরি খোসা আর চা পাতা দিলে কি হয় আমি জানি না, মানে একজন ইউটিউবার আর কি কৃষিকাজ করেন, ওনার ভিডিও দেখে আর কি এই টিপসটা অবলম্বন করতেছি, দেখা যাক। তো এখন সিদ্ধান্ত নিয়েছি এভাবেই ছাড়া করিয়ে তারপরে মাটিতে লাগাবো। আজকে সকাল সকাল আমার ছেলে ঘুম থেকে উঠছে, উঠে কাগজ কাটাকাটির কাজ শুরু করে দিয়েছে। মানে আমি কয়েকটা কাগজ কেটে দিয়েছি। আজকে তো আমাদের এখানে শিক্ষক দিবস, মানে ও হচ্ছে ওর টিচারদেরকে উম কিছু কার্ড গিফট করবে, সেই সাথে পেন আনিয়েছে ওর বাবা বাবাকে দিয়ে, তো পেনগুলো গিফট করবে। তো ও দেখুন কার্ডগুলো নিজের মতন করে লেখালেখি করতেছে। আমিও কয়েকটা কার্ড তৈরি করে দিব ভাবছি। তো শেষমেশ দেখুন আমি ওকে কিছু কার্ড তৈরি করে দিয়েছি খুব কম সময়ের মধ্যে, মাত্র এক ঘন্টার সময়ের মধ্যে। আমি সকালের দিকে উঠে আর কি কার্ডগুলো ওকে করে দিয়েছি। তো বেশি একটা সুন্দর ডিজাইন দিয়ে করতে পারি নাই, যেভাবে পারছি ওইভাবে করে দিছি। ও করছিল বাট ওগুলো একেবারে ছানা বড়া হয়ে গিয়েছিল। তো তারপরে আর কি আমি ওগুলো রেডি করে দিলাম দেখুন। তো মধ্যে একটা পেন দেওয়া হয়েছে ওর টিচারদের জন্য আর কি। এখনো দুইটা বাকি রয়েছে, প্রিন্সিপালের জন্য আলাদা ডিজাইনের একটা করব। তো যাই হোক, আমাদের স্কুলে আজকে মানে আজকের এই দিনে প্রতি বছর একটা প্রোগ্রাম হয়, বাট আজকে তো আমাদের আহ নবী আহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনও ছিল, ওর জন্য আর কি আর প্রোগ্রামের আয়োজন করা হয় নাই। তারপরেও দেখুন বাচ্চারা জমা হয়েছে, ওরা একটু নাচানাচি করতেছে। তো ওটা আর বারণ করা যায় নাই, যেহেতু এখানে হিন্দু মুসলিম আহ সব ধরনের স্টুডেন্ট আছেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি বলতে বেশি একটা ভালো না, সকাল থেকে জ্বর, গতকাল রাত থেকে জ্বর। খাও তার একটা দেবো। গতকাল রাত থেকে জ্বর, সকালের দিকে একটু সারছিল, আবারও একটু আগে মানে আবারও ওষুধ খেয়েছি, আবারও জ্বর চলে আসছিল। তো যাই হোক, আজকে আমাদের স্কুলে ছোটখাটো একটা প্রোগ্রাম ছিল। মানে আজকে তো আমাদের এখানে শিক্ষক দিবস, টিচার্স ডে। তো ছোটখাটো একটা প্রোগ্রাম ছিল, বেশি একটা বড় প্রোগ্রামের আয়োজন করা হয় নাই। তো ওখানে বাচ্চাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। তো এখানে অনেকগুলো গিফট, এক বক্স গিফট নিয়ে বসছি, দেখুন এক বক্স গিফট। এখানে অনেক প্যাকেটও আছে, এই যে দেখুন। তো এগুলো শুধু গিফট না, হয়তো বেশি একটা দাম না, এই প্যাকেটগুলোর ভেতরে যা যা আছে হয়তো বেশি একটা দাম হবে না, কিন্তু এগুলো আসলে আমার কাছে খুবই মূল্যবান। এগুলো প্যাকেটের ভেতরে এতটুকু এতটুকু ভালোবাসা ভর্তি আছে। তো যাই হোক, আমি এখন প্যাকেটগুলো আপনাদেরকে নিয়ে খুলবো, দেখা যাক প্যাকেটগুলোর ভেতরে কি কি আছে। একটা অলরেডি আমি খুলে নিয়েছি, এরকম একটা প্যাকেট ছিল, তো আমি খুলে নিয়েছি। আহ একটা ডায়েরি আছে, একটা পেন ছিল, আর একটা চকলেট ছিল। বাকিগুলো এখন আপনাদেরকে নিয়ে খুলবো।
দেখুন এখানে গিফটের এক বস্তা, খুব সুন্দর সুন্দর হাত দিয়ে ওরা কার্ড তৈরি করে দিয়েছে, আর সেই সাথে গিফটও আছে। এই যে দেখুন হ্যাপি টিচার্স ডে। তো এখানে অনেকগুলা গিফট, অনেকটা প্যাকিং করা। তো এখানে আরিয়ানের বাবার আর আমার গিফট আছে। আজকে যেহেতু টিচার্স ডে ছিল, টিচার্স ডে তে মানে ছাত্ররা আর কি টিচারদেরকে ওদের নিজের মতন করে কিছু একটা গিফট করে। তো এখানে আমি দেখুন গিফটগুলো সাজিয়ে রাখছি, এখানে অনেকগুলো গিফট। তো আমি এখন এই সবকটা গিফট আপনাদেরকে সাথে নিয়ে আনবক্সিং করব। গিফট আসলে এগুলো গিফট না, এগুলো <laughs> আমার কাছে মনে হচ্ছে যে এগুলোর ভেতরে এক একটার ভেতরে অনেকটা ভালোবাসা জড়িয়ে আছে। তো যাই হোক, আমি বসে পড়লাম আহ গিফটগুলো ওপেন করার জন্য। আরিয়ান আর ওর চাচাতো ভাই পাশে বসছেন, কারণ এই প্যাকেটগুলোতে বেশিরভাগ চকলেট দেওয়া থাকে, মানে যদি একটা কলম দেওয়া থাকে, কলমের সাথে এক দুইটা চকলেটও দেওয়া থাকে। তো ও তো আবার চকলেট খেতে একটু বেশি পছন্দ করে, দৌড়াদৌড়ি করে দেখুন পায়ের মধ্যে মাটি নিয়ে চলে আসছে খাটের উপরে। তো আমি প্যাকেটগুলো খুলতেছি আর ও হচ্ছে চকলেটগুলো নিয়ে একটা একটা করে খাচ্ছে, ওর চাচাতো ভাইকে দিচ্ছে, শিফাকেও দিচ্ছে। আর আমি একটা একটা করে কাগজের প্যাকেটগুলো খুলতেছি, কারণ ওরা খুব সুন্দরভাবে হাতের মানে যত্ন সহকারে কাগজের প্যাকেটগুলো তৈরি করছে, উপরে একটু লেখালেখিও করছে। তাই প্যাকেটগুলো যাতে না ছিঁড়ে, শুধু সাইডটা ছিঁড়ে আর কি ভেতরের জিনিসগুলো বের করতেছি। তো এটার ভেতরে দুইটা চকলেট ছিল।
কোনো প্যাকেটের ভেতরে শুধু চকলেট, কোনো প্যাকেটের ভেতরে কলম, চকলেট, তারপরে ডায়েরি, তো ওইসবই আর কি দেওয়া হয়েছে। কেউ কেউ আবার কার্ডও দিয়েছে। তো এই যে এটার ভেতরে মানে খুব ইন্টারেস্টিং একটা বিষয়, প্যাকেটের ভেতরে আবার প্যাকেট পাওয়া যায়, ওই প্যাকেটের ভেতরে দেখা যায় চকলেট, তারপরে আবার ছোট একটা চিরকুট যেখানে লেখা happy teachers day, you are the best teacher, মানে এরকম এরকম আর কি। আমার কাছে ভালোই লাগছিল, খুব ইন্টারেস্ট নিয়ে প্যাকেটগুলো খুলছিলাম। তো এখানে বেশিরভাগ কলমই দেখা যাচ্ছে, এই যে এটার ভেতরে আবার চকলেট, খুব সুন্দরভাবে ওরা মানে প্যাকেটগুলো করছে। যদিও আমি এখন স্কুলে তেমন একটা ক্লাস নেই না, কিছুদিন আগেও নিতাম, যখন কোনো ক্লাস ফাঁক গ্যাপ থাকতো তখন ক্লাস নিতাম, এখন আর নেওয়া হয় না, কারণ স্কুলে টিচার আছেন, আমারও ব্যস্ততার মধ্যে দিয়ে অসুস্থতার মধ্যে দিয়ে স্কুলে গিয়ে ক্লাস টাস নেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। তারপরেও ওরা কোনো প্রোগ্রামে ওই যে এক্স টিচার বা আমি যেহেতু এখানে বর্তমান আছি তো হিসাবে ওরা আমাকেও গিফট দেয় বা ওই যে মালা টালা পরায় আর কি। তো আজকেও সেটা পরানো হয়েছে, কিন্তু আমি জুবাই না থাকায় ভিডিও করতে পারিনি। জুবাইরের স্কুলেও প্রোগ্রাম, তো ও ওর নিজের স্কুলে চলে গেছে, আর আমিও তেমন ভিডিও করি নাই। তো শেষমেশ ছোট একটা প্যাকেট পেয়েছিলাম, ওর মধ্যে কিটক্যাট একটা চকলেট পেলাম। তো যাই হোক, গিফটগুলো আপনাদেরকে নিয়েই ওপেন করলাম। গিফট আসলে যেমন দিতেও ভালো লাগে, গিফট পেতেও ভালো লাগে। তো আমার ছেলে আজকে সকালে সবার আগে আমাকে একটা গিফট করছে, মানে ওর বাবাই ওকে শিখিয়ে দিয়েছেন যে সবার আগে তোমার মাকে একটা গিফট করো, কারণ মা হচ্ছে সব থেকে বড় শিক্ষক, তারপরে বাকি শিক্ষকরা আসেন, সবার আগে মা। একটা বাচ্চার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ টিচার হচ্ছেন মা। তো যাই হোক, এর মধ্যে জুবাইর একটু অসুস্থ হয়ে গেছে, মানে ওর প্রেশারটা সব সময় খুব বেশি কম থাকে, লো প্রেশার, লো প্রেশারের কারণে ও হাঁটাচলা করতে পারে না, মাথা ঘুরে পড়ে যায়। তো ওকে একটা স্যালাইন দেওয়া হয়েছে, দেখুন। ও স্যালাইন দিতে মানে এত ভয় পায়। আমি কয়েকদিন থেকে বলছিলাম যে একটা স্যালাইন দিয়ে দেই, হাঁসের ডিম কিনে এনে খাওয়ালাম। তারপরে ও আসলে খাবার খেতে গেলে অনেকটা আহ কি বলবো, এটা খায় না সেটা খায় না, অল্প অল্প খায়। মাংস রান্না করলে ছোটো এক পিস মাংস খাবে, তাছাড়া দেখা যায় ও বেশি বেশি খেতে চায় না, ওই জন্যই আর কি ওর মনে হয় ওই প্রেশারের সমস্যাটা। তো এদিকে এই যে দেখুন স্যালাইনটা আর কি চলতেছে, একটু আগেই লাগানো হয়েছে। ওর আবার পেটে ব্যথা শুরু হয়ে গেছে, কখন স্যালাইনটা শেষ হবে। তো ওর মাথার সমস্যার কারণে মানে এমন অবস্থা হয়েছিল পড়ে গেছে। তো যাই হোক, শেষমেশ স্যালাইনটা কখন শেষ হবে জানি না, ওর অশান্তি শুরু হয়ে গেছে। তো আমি একটা মোবাইল দিয়ে বললাম যে এখানে শুয়ে শুয়ে লাইভ কর। তো স্যালাইনটা দিতে গিয়ে কি সমস্যা হয়েছে আপনাদেরকে বলি। স্যালাইনটা কোনোভাবেই শেষ হচ্ছিল না, প্লাস ও মনে হয় নাড়াচাড়া করছে, সেলাইনের দিকে দেখা গেছে যে রক্ত সেলাইনের ওই উপর পর্যন্ত চলে আসছে। তারপরে টেনে টুনে খুললাম সেলাইনটা, মারাত্মক একটা কাণ্ড হয়তো হয়ে যেতে পারতো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।